পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে বিষয়টাকে আপনি এমন ভাবে নিয়েছেন যেমন আল্লাহকে আপনি হয়তো পিতার সমতুল্য মর্যাদাও দেননি আপনি হয়তো বড় ভাইয়ের সমতুল্য মূল্য দেননি আপনি হয়তো একজন বিচারকের রূপে আল্লাহকে আপনি দেখতে পান না আল্লাহ সুহানা হুয়া তালার রাগ সম্পর্কে হয়তো আপনার জ্ঞান নেই আপনি আল্লাহ সুহানা হুয়া তালার এল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা পরকালের জবাবদিহিতা সম্পর্কে আমরা এতটা বেশি উদাসীন যে কোরআন হাদিসে যেই জিনিসটাকে সবচেয়ে বেশি জোরালো পেশ করা হয়েছে আর মুসলিম জাতি সেই জিনিসটাকে সবচেয়ে হালকা ভাবে নিয়েছে যার ফলে রেজাল্ট কি একজন ব্যক্তি বলতেছে যে আমাকে পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে কি হবে সেখানে আমার বিচার হবে আমি যা করেছি তার যাজা হবে আর পাপ করে থাকলে তার সাজা হবে এটা আপনি মুখে বলতেছেন কিন্তু আপনার দুঃসাহসিক দেখে আশ্চর্য লাগে মানুষের এত বড় হিম্মত হয় কিভাবে যেখানে একটা সিসিটিভি ক্যামেরা থাকলে একজন ব্যক্তি কেসে হাত দেয় না চুরি করে না কেন ক্যামেরা লাগানো আছে একটা দারোয়ান থাকলে কেউ সে বাগানে ঢোকার সাহস করে না একটা পুলিশের ভয়ে সেই এরিয়াতে কেউ চোর সহসা ঢুকতে সাহস করে না এটা তার ইমান এটা তার বিশ্বাস এটা কেমন বিশ্বাস যে আমি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখছেন পরকালে প্রত্যেকটা কাজের বিচার হবে কিন্তু এটা যদিও আমরা চোখে দেখতে পাই না কিন্তু আল্লাহ সুবহানাহু হওয়া তালা এমন কিছু দিক নির্দেশনা আপনাকে আমাকে দেখিয়েছেন সেটা চোখে দেখার মতো স্পষ্ট সেটা আমি আপনাকে দেখাবো প্রথমত আপনি আসুন কোরআন হাদিসে ইমান সংক্রান্ত যত কথা বলা হয়েছে তার মূল মূল বিষয়গুলো বলা হয়েছে যেমন আল্লাহর প্রতি বিশ্বাস ফেরেস্তাদের প্রতি বিশ্বাস পরকালের প্রতি বিশ্বাস কোরআনের প্রতি বিশ্বাস রাসুলগণের প্রতি বিশ্বাস ভালো মন্দ তত্ত্বের প্রতি বিশ্বাস এগুলো হচ্ছে মূল এগুলো বিশ্বাস করা এটা প্রত্যেকটা মুসলিমের উপরে ফরজ সেটা পুরুষ হোক আর নারী হোক এই ইমানের বিষয়গুলোতে কোনো ব্যক্তি যদি তার অন্তরকে সঠিক করতে না পারে বিশ্বাসটাকে জোরালো করতে না পারে তাহলে এই ব্যক্তি কেয়ামতের মাঠে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আর কোরআনে তাকে বলা হয়েছে যারা ইমানের বিষয়গুলোকে বিশ্বাস করে না তারা সুস্পষ্ট মানে বহু দূরে বিভ্রান্ত হয়ে আছে গুমরা বহু দূর পথারা হয়ে আছে সেই সম্পর্কে কোরানের একটা আয়াত আপনি নিতে পারেন যেটা আল্লাহ সুরা নিসা চার নম্বর সুরার একশো ছত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের প্রতি এইভাবে এই আয়াতটা নাজিল হয়েছে আমি আপনাকে আয়াত সম্পর্কে ডিটেলস বলি যে এখানে যারা বিশ্বাস করে না তাদের সম্পর্কে আল্লাহ কথাটাকে কিভাবে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু আ মিনু বিল্লা হে ও আরসোলেহি তোমরা আল্লাহর প্রতি এবং তার রাসুলের প্রতি ইমান আনো ওয়াল্কিতা বিল্লাজি নাজ্জালা আলা রসৌলেহি যেই কিতাবটি তার রাসূলের উপরে মানে কোরআন নাসিল করা হয়েছে সেই কোরানের প্রতি ইমান আনো ওয়াল্কিতা ওলকিতা উল্লাজি আনজালা মেন কাব্লু এবং যেই কিতাবটি এই কিতাবের আগে নাজিল হয়েছে এই কোরানের আগে যে কিতাবগুলো যেমন ওরা জাবুর, এঞ্জিল এগুলোর প্রতি আমাদেরকে ইমান আনতে বলা হয়েছে তারপরে আল্লাহ সুধানা হুয়াতালা বলেছেন যারা ইমান বিষয়গুলোর সাথে কুফুরি করবে মানে ইমান আনবে না তারা সুদূর বিভ্রান্তিতে আছে যেমন আল্লাহ বলেছেন ব মাইয়াকফুর বিল্লাহি যারা আল্লাহকে অস্বীকার করবে বমালাহী কাতেহি ফেরেশ অস্বীকার করবে ও কুতুববিহি ও রসৌলেহি ভলিও মিল আখির এ পাঁচটা বিষয়কে এখানে বলা হয়েছে আল্লাহ ফেরেশতা রাসুল কিতাব আর হচ্ছে পরকা এই পাঁচটা বিষয়কে যারা অস্বীকার করবে মেনে নেবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাকাদ দালা দালালান সেই ব্যক্তি সুদূর বিভ্রান্তিতে আছে